শেরপুরের অভিজ্ঞ এক শিকারী রনি ভাই টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর গ্রামে হুমায়ুন চাচার পুকুরে এগারো হাজার টাকার টিকিটে একটি পনেরো কেজি ওজনের একটি কাতল মাছ হিট করেছে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কাতল, এটাকে বলা হয় চান্দা কাতল। তো আজকের ডিম রুটি টোপ ফেলে কিন্তু দুই কাটা বসে দিয়ে মাছগুলা শিকার করতেছে। তো আমার শিকারে ভাইজান কিন্তু অনেকক্ষণ যাবৎ এই মাছটি নিয়ে খেলাচ্ছে। প্রায় মাছটা প্রচুর শক্তি করতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই মাছটা যেভাবে ছোটাছুটি করতেছে, তো এতে শিকারি ভাইয়ের নাজেহাল অবস্থা। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমাদের এই শিকারি ভাইজান বিশাল সাইজের একটা ব্ল্যাক কাপ হিট করেছিল। সেই মাছের সাইজটাও কিন্তু বেশ বড় ছিল, প্রায় তিরিশ মিনিট মতো লাগছিল মাছটা উঠ উপরে উঠাতে। তো ফাইনালি মাছটা নেট হয়েও হতে মিস্টেক হয়ে গেছে, কারণ ওটা যে নেট করতে চাচ্ছে তিনি অদক্ষ একজন নেটম্যান। আর এখানে দুই কাটা বড়শিতে মোটামুটি বড় সাইজের মাছগুলা শিকার হয়ে থাকে। মাশাআল্লাহ নেট হয়ে গেছে। দেখেন একা কিন্তু মাছটা উঠাতে অনেক কষ্ট হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে মাছটা ছোট, কিন্তু এটা চান্দা কাতল বলা হয়, কারণ এটা সাইজে বড় হবে না, কিন্তু পাশের দিক থেকে অনেক ফ্রি হয় আর ওজনের দিক থেকে অনেক ভারী হয়ে থাকে এই মাছটা। তো যারা আমাদের ভিডিওগুলা রেগুলার দেখেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দেওয়ার এবং অন্য সবাই যেন ভিডিওটা দেখতে পারে। এবং এখানে যারা এমনি দর্শক শ্রোতা ছিলেন তারা কিন্তু এই মাছটি দেখার জন্য আসছে, সবাই দেখতেছে এবং কত কিলো হবে এটাও সবাই দেখছে। মাছটা এখন নেটে ভরে ভিজে রাখা হবে। দেখেন বিশাল সাইজের মাছ, সকল শিকারীদের ভালো লাগার মতো একটি মাছ, কারণ এই মাছগুলো যখন শিকার হয় তখন কিন্তু ভালোই লাগে। আসলে বড় মাছের খেলায় যদি বড় মাছ না শিকার হয় তাহলে অনেকটা মনটা অনেক খারাপ থাকে, এত টাকার টিকিটে বড় মাছ না পেলে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে বেরো থাকেন। আর আমার এই পেজটি যারা এখনও লাইক দিয়ে ফলো নেই, অনুরোধ থাকবে ভিডিওটা লাইক দিয়ে ফলো হয়ে থাকার।